আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি চলে আসছি oitijjo_niketon থেকে অনেকদিন পরে, বেশ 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 কয়েকদিন পরে, হচ্ছে অলমোস্ট মনে হয় আপনারা যারা হচ্ছে পেজে অ্যাক্টিভ আছেন অথবা যারা হচ্ছে আমাদের পেজ ফলো করেন তারা হচ্ছে এই বিষয়টা হচ্ছে জানেন। আমরা আজকে দেখেন বিশাল হচ্ছে একটা শতরঞ্জির লট নিয়ে আসছি। এটা হচ্ছে সুপার সেল বলা যায়, একদম সুপার সেল। কেন সেল কেন বলা যায়? কারণ হচ্ছে আপনারা একটু সাথে থাকলেই বুঝতে পারবেন। যে আমি হচ্ছে ফার্স্টে যেই হচ্ছে শতরঞ্জিটা দেখাচ্ছি, একে তো উইন্টারের জন্য এগুলো হচ্ছে মানে সবচেয়ে বেশি হচ্ছে প্রয়োজন, কারণ এখন যে ঠান্ডাটা পড়তেছে এক পা দেওয়ার নিচে হচ্ছে পা দিতে একদম হচ্ছে কষ্ট হয়ে যায়। আর যারা হচ্ছে একটু ওল্ড এজের আছেন অথবা বাচ্চা আছে তাদের জন্য আরো বেশি কষ্ট হয়ে যায়। এগুলো হচ্ছে দেখেন একদম শীতের জন্য মখমল সুতার, যেমন এটা হচ্ছে 3-5-এর। আমি আর হচ্ছে সাথে থাকেন, আমি যেটা বলছিলাম একদম সুপার সুপার দুপার হচ্ছে অফারে হচ্ছে পাচ্ছেন। এটা হচ্ছে 3-5-এর, খুবই সুন্দর কালারফুল, কালারফুল হচ্ছে এদিকে ফালাবো। আচ্ছা, এটা হচ্ছে 3-5-এর, এগুলো হচ্ছে কালারফুল, একদম হচ্ছে যে কি জানি বলে টাঙ্গাইলের চমচম ডিজাইনের। নেক্সট হচ্ছে আরেকটা, যেটা এটাও 3-5-এর, 3-5-এর। এগুলো হচ্ছে, এগুলো সাইজটা তো আপনারা মোটামুটি সম্পর্কে জানেন, যেহেতু 3-5 বলি বা 4-6 বলি, আপনারা সাইজ শুনলেই বুঝতে পারেন যে এটা কোন জায়গার জন্য হচ্ছে বেস্ট হবে বা কোথায় দিলে ভালো হবে। আমি জাস্ট হচ্ছে দেখাই দিব আর হচ্ছে বলতেই থাকি, আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, স্ক্রিনশট রেখে জাস্ট হচ্ছে ধুমধাম করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। তার একটা কারণ হচ্ছে আমি যে প্রাইস বললে একদম হা করে থাকবেন, এত কম প্রাইসে হচ্ছে দিয়ে দিচ্ছি। তার একটা কারণ হচ্ছে আমরা হচ্ছে এইখান থেকে বিজনেসটা হচ্ছে এখন যেখানে আছে এখান থেকে খুব রিসেন্ট হচ্ছে আমরা হচ্ছে মুভ করে ফেলবো। তো তার একটা কারণে হচ্ছে এত এগুলো জিনিস নিয়ে ভাবলাম একটু কম সেলে দিয়ে দিলে আপনাদের হচ্ছে সেল হয়ে গেলে আমাদের হচ্ছে এতগুলো জিনিস নিয়ে টানাটানি করতে হবে না, হিউজ পরিমাণে জিনিস জমা হয়ে আছে। এটা একদম হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে আছে, সাদা কালা যাদের পছন্দ তারা হচ্ছে এটা নিতে পারেন, একদম সাদা আর কালা। এরপরে নেক্সট হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে মাস্টার্ড কালার, কয়েকটা কালার কম্বিনেশন, প্রত্যেকটাই হচ্ছে ভ্যারাইটি ভ্যারাইটি অনেক কালার। তারপরে আপনার হচ্ছে অনেক ডিজাইনের হচ্ছে ডিফারেন্ট পাবেন। এটা হচ্ছে অ্যাশ কালারের সাথে হচ্ছে মাস্টার্ড হচ্ছে ম্যাচিং করা আর কি, এই দুইটা কালার। এগুলো দুই পাশে একই রকম, যেটা আমি বলতেছিলাম এটা হচ্ছে এক মখমল সুতায় কম, পুরোটাই হচ্ছে মখমল সুতা, আর 10%-এর মতো হচ্ছে কটন। মখমল সুতা সম্পর্কে আমরা যারা সোয়েটার পরি শীতের সময় তারাও কিন্তু মখমল কাপড়ের ইউজ করে থাকি, তখন কি এগুলো আরামদায়ক, এই জিনিসটাও আরামদায়ক। আপনারা হচ্ছে যা ছোট বেবিদের বসাইলে মনে করলেন যে ও এখানে হচ্ছে এক্সক্লুসিভ আর হচ্ছে রেগুলার রেঞ্জে সবগুলো কিন্তু আমরা এক দামে দিয়ে দিচ্ছি, একদম বললাম না সুপার সুপার একটা সেল যাচ্ছে আজকে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক, এটারও কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে যারা হচ্ছে কালারফুল পছন্দ করেন এখানে কালারফুল আছে, তারপরে হালকা কালারের মধ্যেও আছে, যা যেটা পছন্দ একটা টেক স্ক্রিনশট আর হচ্ছে অর্ডারটা হচ্ছে ঝটপট করে কনফার্ম করে ফেলতে পারবেন। আর এই অর্ডার মানে আমরা যেই হচ্ছে সেলে দিচ্ছি, এই সেলে হচ্ছে আপনারা দেখবেন হচ্ছে এগুলো বেশি দিন থাকবে না, তখন অনেকেই পাবেন না, একজন দুই একটা করে মানে একই রকম দুই একটা তো পাওয়া যাবে, পাওয়া যাবে।
একই রকম কিন্তু পাচ্ছে না, কারণ এই যে শতরঞ্জির আমি সবসময় বলে থাকি, শতরঞ্জির একটা ইয়া হচ্ছে এগুলো একটু হলেও ডিফারেন্স থাকে, একটু হলে আপনারা হচ্ছে ডিফারেন্ট পাবেন। সো সেই দিকে খেয়াল করে হচ্ছে অর্ডারটা কনফার্ম। একই জিনিস কিন্তু দুজনে পাবেন না, তখন হচ্ছে কারাকারি মারামারি লেগে যাবে। এর আগেই হচ্ছে তাড়াতাড়ি হচ্ছে আপুরা অর্ডার করে ফেলেন। শীতের একটা প্রয়োজনীয় জিনিস হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, সুন্দর একটা অ্যাশ কালার সাথে আর হচ্ছে এখানে কয়েকটা কালার ব্ল্যাক, হোয়াইট আর হচ্ছে রেড কালারে কম্বাইন করা আছে। এটা এরকম হচ্ছে আমরা এই যেমন এই ডিজাইনটার মধ্যে আরো কালার পাবেন, কিন্তু সেম হচ্ছে একই রকম এইটা আর পাবেন না আর কি। তাই এইটা আর এটা একদম একদম হালকা করে একটু হচ্ছে ডিফারেন্ট, তবে পুরাটাই কালারটা দেখেন কালারও সেম, ডিজাইনও সেম, তবে এইখানে যেই কালারটা আছে এখানে সেম কালারটা নাই, এইটাই একটু আর একটু স্লাইট একটা ডিফারেন্স তো থাকে আর কি। এটা কিন্তু 3-5 ছিল এতক্ষণ যতগুলো আমি দেখাচ্ছি এখনো পর্যন্ত, এটা হচ্ছে 3-5। এটা সুন্দর অরেঞ্জের সাথে হচ্ছে হোয়াইট কালার, যারা একটু চকচকা কালার পছন্দ করেন তাদের জন্য এটা, যারা একটু ডিপ কালার পছন্দ করেন তাদের জন্য এইগুলা। এই যে অনেক কালার পাবেন। আর হচ্ছে এগুলো প্রাইসে আসি আমি এখন, প্রাইস শুনলে মাথা ঘুরে যাবে। এগুলা হচ্ছে এই আমাদের মানে লাস্ট যত বছর ধরে হচ্ছে বিজনেস করা, শতরঞ্জি তো প্রায় একদম ফার্স্ট থেকেই আমাদের শতরঞ্জি আমাদের পেজে আছে। এত কম সেলে হচ্ছে, এত কম দামে হচ্ছে আমরা একদমই সেল দেই নাই। অনলি হচ্ছে 1550 টাকা করে, অনলি 1550 টাকা। এক্সক্লুসিভ বলেন আর হচ্ছে রেগুলার রেঞ্জের বলেন, প্রত্যেকটাই হচ্ছে 1550 টাকা করে পেয়ে যাচ্ছেন oitijjo_niketon। দেখেন কালারগুলো সুন্দর, ডিজাইনগুলো সুন্দর, একদম নিলে হচ্ছে একদম জিতে যাবেন। আর আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 90 টাকা, আউট অফ ঢাকা ছিল 150 টাকা। সো এটা হচ্ছে হিসাব করে তারপরেও আপনারা জিতবেন। ডেলিভারি চার্জ মনে করেন যে ডেলিভারি চার্জ অ্যাড করে যোগ করেন, তাও দেখবেন যে জিতে গেছেন, কারণ এর আগে এগুলোর প্রাইস ছিল আর হচ্ছে 200 করে 250 করে বেশি। আমরা হচ্ছে অফারেও এই প্রাইসে কখনো দিইনি, এখন অফার ছাড়া একদম হলো সুপার সেলে দিয়ে দিচ্ছি। এটাও দেখেন এক্সক্লুসিভ শতরঞ্জি, এইটাও হচ্ছে সুন্দর কালারফুল। তারপর আরেকটা আজকে 3-5-এর হচ্ছে লাস্ট দুই তিনটা, আজকে 3-5-এর হচ্ছে লাস্ট ওয়ান হচ্ছে এই যে কমলা বানু আর হচ্ছে আপনার লাল সবুজ কালো, কতগুলো সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে। এখন আমি চলে যাচ্ছি আমাদের আজকের হচ্ছে লাস্ট যে সাইজটা, সেটা হচ্ছে 4-6 সাইজ। এটা হচ্ছে অনেকে ডাইনিং থাকে, আমার 4-6 6 চেয়ারের ডাইনিং এর নিচেও ইউজ করা যাবে এটা। হ্যাঁ, 6 চেয়ারের ডাইনিং এর নিচেও তো দুপাশেই আসবে, সুন্দর করে আসবে। তখন দেখি যে নিচে পা রাখতে আমাদের হচ্ছে ডাইনিং এ বসে খাবার খেতে নিচে পা রাখতে একটু কষ্ট হয়, তখন দেখবেন এইটা রাখলে হচ্ছে সেই জিনিসটা হচ্ছে সমাধান পাবেন আর কি। এছাড়া আপনাদের যেভাবে মন চায় সেভাবে ইউজ করতে পারবেন, জাস্ট আমাদের একটা সাজেশন বলা যায় আপনাদের ইচ্ছা মতো। এগুলো কিন্তু প্রত্যেকটাই হচ্ছে এক্সক্লুসিভ। ও এক্সক্লুসিভ শতরঞ্জিতে আসি, এটা হচ্ছে 4-6 সাইজের, এটা কিন্তু অনেক একটা কিং সাইজের একটা শতরঞ্জি। এই সাইজগুলোর প্রাইস হচ্ছে 1400, এগুলো হচ্ছে 1500, 2550 করে, এগুলো হচ্ছে 2550 করে, যেগুলো এক্সক্লুসিভ 4-6-এর শতরঞ্জি। 2500, 2650 ছিল, 2650-ই মনে হয় আমরা অফারে সেল দিছিলাম। এখন হচ্ছে অফার টফার সব কিছু বাদ দিয়ে হচ্ছে এগুলো হচ্ছে আপনার 2550 এক্সক্লুসিভ 4-6 শতরঞ্জি। এগুলো কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন, ওয়াশ করলে কিন্তু কালার যাবে না, ওয়াশে কালার যায় না, একদম যেমন কালার আরো চকচকা কালার হয়। এগুলো যত ওয়াশ করবেন তত আরো সুন্দর হচ্ছে লাগে, কারণ এগুলো মানে ইউজ করা হইলে একটা রংগুলা কালারগুলো একটু ডিসকালারের মতো হয়ে যায় না, যে মানে ময়লা টয়লা হইলে তখন দেখছে ওয়াশ করলে আরো চকচকে হবে। সো ওয়াশের সুবিধা আছে, ওয়াশ করতে পারবেন। এটা হচ্ছে এক্সক্লুসিভ শতরঞ্জি 4-6। এগুলো এক্সক্লুসিভ তো আপনারা সবাই মোটামুটি জানেন, আমি এগুলো এক্সপ্লেন করে দেই কি কারণে হচ্ছে এক্সক্লুসিভ। কারণ এগুলোতে হচ্ছে অনেক ঘন কাজ থাকে, এক্সক্লুসিভ দেখলেই আপনারা বুঝতে পারবেন এগুলোতে ঘন ঘন কাজ করা থাকে আর কি। মখমল সুতা, প্রত্যেকটাই হচ্ছে মখমল সুতা করা থাকে। আর চারপাশে হচ্ছে যে কুশি কাটার কাজের মতন, কি বলে এটারে, এই হাতের কাজ আর কি থাকে দুই পাশে। আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর magenta colour, magenta orange black, কতগুলা কালার কম্বিনেশন। এখানে এমন কেউ না, এমন কিছু না, এমন কোনো কালার নাই যেটা আপনি খুঁজে পাবেন না আর কি। মোটামুটি সব ধরনের কালার অ্যাভেলেবেল আছে এখানে। এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে একদম চকচকা একটা কালার। আচ্ছা, নেক্সট চলে যাচ্ছে, এটা হচ্ছে আপনার রেগুলার রেঞ্জের আর কি, 4-6 রেগুলার রেঞ্জের। রেগুলার রেঞ্জের প্রাইস হচ্ছে আপনার 2450 টাকা, যেগুলোর অফারে মানে অফার যে প্রাইস ছিল হচ্ছে 2550 টাকা। এখন হচ্ছে একদম একদম উইন্টার সেলে দিয়ে দিচ্ছি শেষ সময়ে। শীত যদিও এখন কিন্তু খুব প্রচুর শীত পড়ে, আর যারা গ্রামে আছে তাদের তো শীত যেতেও সময় লাগে, আসেও খুব তাড়াতাড়ি, তাদের কিন্তু আরো হচ্ছে এগুলো সবসময় কাজে লাগে। শতরঞ্জি হচ্ছে সবসময়ের জিনিস, নিত্য সঙ্গী বলা চলে এগুলা। তার হচ্ছে এখন হচ্ছে আমাদের শীত, শীতে একটু বেশি প্রয়োজনের জন্য বারবার শীতটা আমি হাইলাইট করতেছি আর কি। এগুলোর প্রাইস হচ্ছে আমার রেগুলার রেঞ্জের প্রাইস হচ্ছে 2450 টাকা, 2450 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 90 টাকা, আউট অফ ঢাকা 150 টাকা। আপনারা যে কোনোভাবে এগুলো ওয়াশ করতে পারবেন। আপনারা নিজেদের, হ্যাঁ মানে নিজেরা যদি হচ্ছে ওয়াশ করেন অথবা ইয়াতে দিয়ে দিলেন, কি বলে ওয়াশিং মেশিনে দিয়ে দিলেন, তাও কিন্তু হচ্ছে ওয়াশ করা যাবে, সম্ভব, কোনো কোনোভাবেই হচ্ছে রং যাবে না। এটাও খুব সুন্দর একটা লেমন কালার, লেমনের সাথে হচ্ছে ব্ল্যাক কালার। এটা কিন্তু রেগুলার রেঞ্জের, এটার প্রাইস হচ্ছে 2450 টাকা। এটা সুন্দর, খুবই ম্যাজেন্টা হোয়াইট, আর এটা খুবই সুন্দর একটা কালার, কিউট একটা কালার আর কি। আর দুইটা কালার, এমন শাড়ি থ্রি পিস আমরা যেসব কালার প্রেফার করি ওইরকম একটা কালার। এটা কি লাস্ট? ও না, লাস্ট আরেকটা আছে। সো আমি একটা একটা করে দেখাই দিচ্ছি, আপনারা একটা স্ক্রিনশট করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে খুব চটপট, কারণ আমি বলে দিলাম, কারণ এত এত কম দামে এত কম সেলে হচ্ছে আপনারা কোথাও পাবেন না, আপনারা তো অনেক ঘাটাঘাটি করেন। এখন আমি দেখাচ্ছি হচ্ছে কিছু রাগস, আমাদের পেজে কিন্তু রাগস অ্যাভেলেবেল, আর শতরঞ্জির কিন্তু আরও কয়েকটা সাইজ অ্যাভেলেবেল আছে, একদম হচ্ছে ইয়া থেকে শুরু করে ডোরম্যাট থেকে শুরু করে আরও কয়েকটা সাইজ অ্যাভেলেবেল পাবেন। এগুলো হচ্ছে জুট রাক্স, এগুলা সাইজ হচ্ছে 36 না 36 ইঞ্চি আর কি। এটাও সুন্দর, একদম একদম চারপাশে হচ্ছে একটা ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে। আর একটা এগুলো এটা দেখাই, এটা হচ্ছে নেভি ব্লু আর হচ্ছে হোয়াইট। এইটার সাথে হচ্ছে ম্যাচিং করে আমাদের হচ্ছে ইয়া আছে, বাস্কেট সেট আছে জুট রাক্স এর সাথে হচ্ছে ম্যাচিং করে নিতে পারবেন, চাইলে হচ্ছে এক্সট্রা করে নিতে পারবেন। এগুলো হচ্ছে সব আজকে মান্দালা ডিজাইন বলেন, এমনিতে হচ্ছে র জুট বলেন অথবা কালার জুটের মধ্যে আছে, সবগুলা হচ্ছে আমরা আজকে 800 করে দিয়ে দিচ্ছি, একবারে 800 প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা এগুলো ছাড়াও মানে ম্যাচিং ছাড়াও আমাদের পেজে হচ্ছে মানে ম্যাচিং ছাড়াও পাবেন, প্লান্টার সেট বলেন বা বাস্কেট সেট বলেন। এই যে এটাও সুন্দর একটা কালার, অনেকগুলো কালার পাবেন। আমি জাস্ট দেখাই, আপনার একটা স্ক্রিনশট দেখার দায়িত্ব আপনার। এই হচ্ছে এটা, এইগুলা অনেক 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 কালার। এইগুলো হচ্ছে, এটা হচ্ছে আপনার একদম র জুটের মধ্যে আছে, চারপাশে হচ্ছে কালারফুল হচ্ছে ডিজাইন আছে। এটা বেনি ডিজাইনের মধ্যে করা, এটা হচ্ছে বেনি ডিজাইনের মধ্যে করা ছিল, এটার মধ্যে আপনার আর্টও করতে পারেন, এমনিও সুন্দর লাগে। এটা হচ্ছে মান্দালা ডিজাইন, মান্দালার অনেক অনেক ভ্যারাইটি আছে। এটা আরেকটা মান্দালা, মান্দালা কিন্তু প্রাইস আপনারা জানেন 1250 করে মনে হয় ছিল প্রিভিয়াস প্রাইস। এখন মান্দালা বলেন আর হচ্ছে এরকম র জুটের বলেন, সবগুলা প্রাইস কিন্তু আমরা 800 টাকায় দিয়ে দিচ্ছি। আমার ঠান্ডা লাগছে প্রচুর, কথা বলতে পারতেছে না। আচ্ছা এটা হচ্ছে, এগুলো আর অনেক কালার দেখেন, আপনারা হচ্ছে ম্যাচিং করে নিতে পারেন। অনেকে পর্দার সাথে ম্যাচিং করে নেয়, অনেকে যে শতরঞ্জি চাইলে হচ্ছে ওগুলোর সাথে হচ্ছে ম্যাচিং করে নিতে পারেন। এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, এটার কালারটাও সুন্দর, একদম হচ্ছে সফট একটা কালার। আরো সবগুলা দেখাবো, দেখাই দেয় যতগুলো আমার সামনে আছে। এগুলো কিন্তু চাইলে হচ্ছে দুই পিস করে নিতে পারেন, একই রকম দুই পিস আছে। এটা ব্ল্যাক, এটা আমরা ফার্স্ট একটা যেটা কালার দেখাচ্ছি এটা রজটের মধ্যে ছিল, এটা হচ্ছে কালার, এটা হচ্ছে বেনি ডিজাইনের মধ্যে, এটা ছোট্ট। এগুলো হচ্ছে একদম জুটের, ওই যে যাদের কি বলে টেবিল রানার এরকম ইউজ করে অনেকে। এটা হচ্ছে মান্দালা, এটার কালারটাও সুন্দর মান্দালার। মান্দালা ছাড়া হচ্ছে অনেকে মান্দালা ছাড়া না, এখন মান্দালা নেয় না, যেটা নেন একদম হচ্ছে 800-র মেলা বসাই দিছি, সবগুলাই হচ্ছে 800 টাকা করে পেয়ে যাচ্ছেন, একদম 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 সুপার ডুপার হচ্ছে প্রাইজে পাচ্ছেন। এটা দেখাই না, এটা আমি দেখাইছি একটা একবার। আরো কালার, এই যে দেখেন কার কোনটা পছন্দ, যার যেটা পছন্দ একটা হচ্ছে স্ক্রিনশট রাখার দায়িত্ব আপনার, স্ক্রিনশট রেখে কষ্ট করে অর্ডারটা করে ফেলতে হবে, কারণ এগুলোও হচ্ছে দুই পিস করে পাইতে পারেন একটা রকম, কিন্তু এর বেশি পাওয়া সম্ভব না। এই হচ্ছে এটা, আরো আরো অনেক। এই কালারটাও কিন্তু সুন্দর, এগুলো আমার কাছে ম্যাজেন্টা কালার সুন্দর লাগে, ম্যাজেন্টা ব্ল্যাক আরো আরো দুইটা সুন্দর কালার। এটা হচ্ছে ব্ল্যাক মান্দালা, এটা হচ্ছে ব্ল্যাক মান্দালা, এটা বেনি ডিজাইনের মধ্যে আছে। জুটটাকে হচ্ছে বেনি পাকানো হয়েছে আর কি, আমরা চুলে যেভাবে বেনি করি না ওই ডিজাইনটা, এটাও বেনি ডিজাইনের মধ্যে এরকম একটা দেখাইছিলাম মনে হয়। এই হচ্ছে আর এটা, এগুলো সব হচ্ছে 36 ইঞ্চি করে, এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে 36 ইঞ্চি করে আছে। 40 আমাদের আপাতত নাই।
এইটা হচ্ছে রেড কালার। এগুলো কিন্তু যত সুন্দর প্রত্যেকটা কালার, আপনাদের যেরকম কালার লাগে প্রত্যেকটাই হচ্ছে এখানে অ্যাভেলেবেল পাচ্ছেন। আর দেখেন কালার ভ্যারাইটি যেমন ডিজাইনেরও ভ্যারাইটি আছে, একটার সাথে একটা খুব ম্যাচিং। এটা কি 40 বড় লাগে না, এটাও 36। এটা হচ্ছে ব্ল্যাকের, এগুলোর সাথে আপনার পেইন্ট করতে পারবেন। অনেকে শখ করে পেইন্ট করে না, তারা হচ্ছে চাইলে এগুলো দিয়ে পেইন্ট করতে পারেন। এই হচ্ছে আরেকটা, এটাও খুব কিউট একটা মান্দালা, এটাও কিউট, এটাও কিউট। আরেকটা দেখাচ্ছিলাম, ওইটা একই রকম আছে। সো আজকে হচ্ছে আমাদের এই পর্যন্তই, ধৈর্য ধরে দেখার জন্য হচ্ছে ধন্যবাদ।